পরিবেশবিদ্যার আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে আলোচনা করব ক্লাস 12-এর 3rd semester পরীক্ষার যে সেকেন্ড চ্যাপ্টার জীববৈচিত্রের বিনাশ, তার কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। তোমাদের বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এখানে যে প্রশ্ন উত্তরগুলো রাখা হয়েছে প্রতিটি প্রশ্ন উত্তর তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর যে প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব প্রয়োজন তোমরা খাতার মধ্যে লিখে নিতে পারো, কিংবা তোমরা যদি এই প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের নোটসগুলো নিতে চাও তাহলে নিচে যে নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করো। আর কীভাবে নোটসগুলো দেবো সেগুলো সম্পর্কে তোমাদেরকে জানিয়ে দেবো। অধ্যায়ের যে ভিডিওগুলো রাখা হয়েছিল অর্থাৎ 1 থেকে 3 পর্যন্ত প্রতিটা ভিডিও কিন্তু গুরুত্বপূর্ণ। তোমরা যদি না দেখে থাকো তার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। পাশাপাশি প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের যে ভিডিওগুলো রাখা হয়েছে সেগুলো তোমরা যদি দেখে রাখতে পারো তাহলে তোমাদের যে 3rd semester পরীক্ষা হবে প্রতিটা অধ্যায় একদম অধ্যায়ের যে বেসিক কনসেপ্ট সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আর তোমরা যদি প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় অর্থাৎ 3rd semester পরীক্ষার যদি নোটসগুলো নিতে চাও সেখানে তোমরা পাবে গিয়ে থিওরি পাবে, পাশাপাশি প্রশ্ন উত্তর পাবে, এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর 1000+ প্রশ্ন উত্তর, পাশাপাশি সাজেশন পাবে, তাছাড়া প্রজেক্ট পাবে। এত কিছু তোমরা যদি একসঙ্গে নিতে চাও তাহলে যে নিচে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করো, আর কীভাবে নোটসগুলো পাবে সেটা সম্পর্কে তোমাদেরকে জানিয়ে দেবো। ওকে, তাহলে শুরু করছি আজকের ভিডিও প্রশ্ন উত্তরগুলো নিয়ে। প্রথম যে প্রশ্নটা আছে দেখে নাও। দেখো কি আছে, পাখির সংখ্যা অত্যাধিক হারে কমে যাওয়ার কারণ হলো। দেখো এখানে অপশানগুলো দেওয়া আছে, পাখি শিকার, খাদ্যের অভাব, সি হচ্ছে কীটনাশক প্রভাবে পাখির ডিমের খোল পাতলা হয়ে যাওয়া, ডি হচ্ছে পাখিদের প্রজনন কমে যাওয়া। তো সঠিক উত্তরটা হচ্ছে সি নাম্বার, কীটনাশকের প্রভাবে পাখির ডিমের খোল পাতলা হয়ে যাওয়া। দেখো কীটনাশক পদার্থ যে জমিতে প্রয়োগ করা হয় সেই জমিতে কীটনাশক পদার্থ সে জলের সঙ্গে বয়ে পুকুরে, খাল বিলে এ সমস্ত জায়গায় যায় সে, বা জলজ প্রাণীরা সেটাতে কী হয়, ক্ষতিগ্রস্ত হয়। সেই জলজ প্রাণী অর্থাৎ মাছ হলো বা বিভিন্ন ধরনের কীটপতঙ্গ হলো, সে পাখিরা যদি খায়, সে পাখি খাওয়ার ফলে কী হয়, তার শরীরের মধ্যে কিন্তু কীটনাশক পদার্থগুলো চলে যায়। তার ফলে কী হয়, এই পাখিদের যে প্রজননের ফলে যে ডিম দেয় সে ডিমের খোলস কিন্তু পাতলা হয়ে যায়। তার ফলে কী হয় যে পাখির ডিম থেকে আর নতুন ছানা বার হয় না। তার ফলে কী হয় যে পাখির সংখ্যা কিন্তু আস্তে আস্তে কমে যেতে থাকে। তো এখানে যে সঠিক উত্তরটা, পাখির সংখ্যা অত্যধিক হারে কমে যাওয়ার ফলে কী হয়, কমে যাওয়ার কারণটাই, মূল কারণটা হচ্ছে কীটনাশক। কীটনাশক প্রয়োগের ফলে কী হয়, পাখির ডিমের খোলস কী হয়, পাতলা হয়ে যায়। তার ফলে পাখির সংখ্যা কী হয়, পাখি যে নতুন পাখির অর্থাৎ পাখির ছানা জন্ম হয় না। তার ফলে কী হয়, পাখির সংখ্যা আস্তে আস্তে করে কমে যেতে থাকে। তাহলে সেক্ষেত্রে সঠিক উত্তরটা কী হবে, সি নাম্বারটা, C is the right answer. Next প্রশ্ন কী আছে দেখো, ভারতের জীববৈচিত্রের বিনাশের কারণ হলো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কি আছে যে অপরিকল্পিত উন্নয়ন, কীটনাশকের ব্যাপক ব্যবহার, সি হচ্ছে বনভূমির প্রসারণ, ডি হচ্ছে বসতির ধ্বংস। তো সঠিক উত্তর হচ্ছে গিয়ে অপরিকল্পিত উন্নয়ন। দেখো অপরিকল্পিত উন্নয়নের ফলে কী হয় যে বসতবাড়ি স্থাপন হয়, কলকারখানা স্থাপন হয়, তার ফলে কী হয় কলকারখানা স্থাপনের ফলে বা বসতবাড়ি নির্মাণের ফলে কী হয় যে সেই স্থানে যে জীববৈচিত্র্য, সেই জীববৈচিত্র্য কী হয় ক্ষতি বিনষ্ট হয়। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। নেক্সট দেখো প্রশ্নটা কী আছে, দক্ষিণ ভারতের জীববৈচিত্র্য ধ্বংসের প্রধান কারণ হলো, দেখো বন্যপ্রাণী শিকার, ইউক্যালিপটাস চাষ, প্রচুর পরিমাণে কপি চাষ, কোনোটি নয়। তো দেখো দক্ষিণ ভারতের জীববৈচিত্র্য অর্থাৎ উদ্ভিদের যে বৈচিত্র্য ধ্বংস হচ্ছে তার কারণটা হচ্ছে ইউক্যালিপটাস চাষ। দেখো ইউক্যালিপটাস চাষ করার ফলে কিন্তু জীববৈচিত্র্য ধ্বংস হচ্ছে এই জন্য যে জীববৈচিত্র্য যে সমস্ত এলাকায় বিভিন্ন ধরনের উদ্ভিদ দেখতে পাওয়া যায়, সেখানে যদি ইউক্যালিপটাসের চাষ করা হয়, সেই ইউক্যালিপটাস চাষের ফলে কী হয় সেই উদ্ভিদরা প্রত্যক্ষভাবে কিংবা পরোক্ষভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে পড়ছে। দেখো বিষয়টা এইভাবে যে ইউক্যালিপটাস কী করে মাটি থেকে প্রচুর মাত্রায় জল শোষণ করে, তার পার্শ্ববর্তী যে সমস্ত উদ্ভিদ বা গাছগুলো থাকে তারা কিন্তু সেই মাত্রায় জল শোষণ করতে পারে না, তার ফলে কী হয় সেই সমস্ত গাছগুলো কিন্তু মারা যায়। ফলে কী হয় সেখানকার যে পার্শ্ববর্তী যে উদ্ভিদরা মারা যাওয়ার ফলে কী হয় সেখানকার বৈচিত্র্য কিন্তু হ্রাস পেয়ে থাকে। ওকে, নেক্সট দেখো কী আছে, টেরর অফ বেঙ্গল নামে পরিচিত, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কি টেরর অফ বেঙ্গল কি ইউক্যালিপটাস, পার্থেনিয়াম, কচুরিপানা, বট গাছ। সেটা সঠিক উত্তরটা হচ্ছে কচুরিপানা। কচুরিপানাকে টেরর অফ বেঙ্গল বলা হয়, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কি আছে, ডোডো পাখি পাওয়া যেত, কোথায় পাওয়া যেত? এখানে অপশন দেওয়া আছে কি অস্ট্রেলিয়া, তারপর হচ্ছে মরিশাস দ্বীপে, আন্দামান দ্বীপপুঞ্জে, আন্টার্কটিকাতে। তো সঠিক উত্তরটা হচ্ছে মরিশাস দ্বীপে ডোডো পাখি পাওয়া যেত, কিন্তু বর্তমানে এই পাখিটা কিন্তু লুপ্ত, আর পাওয়া যায় না। নেক্সট দেখো কি আছে, ল্যাব্রাডর হাঁসের বাসস্থান ছিল কানাডাতে, তারপর হচ্ছে মরিশাস দ্বীপে, আন্দামান দ্বীপপুঞ্জে, আন্টার্কটিকাতে। সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে কানাডাতে। কানাডাতে ল্যাব্রাডর হাঁসের বাসস্থান ছিল। তারপর দেখো পৃথিবীতে ডাইনোসরের সর্বাধিক ব্যাপ্তি ঘটে কোন যুগে? অপশানগুলো দেখো জুরাসিক, ক্যাম্ব্রিয়ান, একটা ক্রিয়েটিসিয়াস আর একটা ট্রিয়াসিক। তো সঠিক উত্তর জুরাসিক যুগে ডাইনোসরের সর্বাধিক ব্যাপ্তি ঘটে। নেক্সট প্রশ্ন কি দেখে নাও, কোন ভূতাত্ত্বিক যুগে পৃথিবী থেকে ডাইনোসর অবলুপ্তি ঘটে? দেখো অপশানগুলোতে ভূতাত্ত্বিক যুগে বলেছি এখানে, তো জুরাসিক, ক্যাম্ব্রিয়ান, ক্রিটিসিয়াস আর একটা হচ্ছে ট্রিয়াসিক। তো সঠিক উত্তর হচ্ছে ক্রিটিয়াস। দেখো লাল কালার দিয়ে আমি উত্তরগুলো লিখে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। তারপরে দেখো কি আছে নেক্সট প্রশ্ন, একটি বিলুপ্ত প্রজাতি হলো শকুন, ডোডো পাখি, ঘড়িয়াল, চিতা। তো সঠিক উত্তরটা দেখো উত্তর হচ্ছে গিয়ে ডোডো পাখি। দেখো ডোডো পাখি নিয়ে একটু আগে আলোচনা করলাম। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের বনাঞ্চল বিনাশের কারণ হলো কি কি? দেখো শিল্পের প্রসারণ, কৃষিক্ষেত্রে প্রসার, আবাসন প্রকল্প, সবগুলি। তো সঠিক উত্তর হচ্ছে সবগুলি। সবগুলি হচ্ছে গিয়ে বনাঞ্চল বিনাশের কারণ। যেমন শিল্প প্রসারণের ফলে বনাঞ্চল ধ্বংস হয়, তারপরে হচ্ছে কৃষিক্ষেত্রে বনাঞ্চল ধ্বংস হয়, তাছাড়া কি আবাসন প্রকল্পের জন্য কিন্তু বনাঞ্চল ধ্বংস হয়। তাহলে সেক্ষেত্রে সঠিক উত্তরটা হচ্ছে ডি নাম্বারটা। তারপরে দেখো কী আছে প্রশ্নটা, জীববৈচিত্র্য হ্রাসের কারণ হলো বাসস্থান হ্রাস, তার খণ্ডীকরণ, বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ, তার সম্পদের অতিরিক্ত ব্যবহার। তো সঠিক উত্তর ডি নাম্বারটা। দেখো এখানে সবকটাই কিন্তু জীববৈচিত্র্য হ্রাসের কারণ। তোমাদেরকে আরেকবার জানিয়ে রাখি, তোমরা যদি প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের অর্থাৎ থার্ড সেমিস্টারের পরিবেশ বিদ্যা বিষয়ের নোটসগুলো নিতে চাও, তাহলে যে নিচে যে নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করো, কীভাবে নোটসগুলো পাবে সেটা সম্পর্কে তোমাদেরকে জানিয়ে দিব। ওকে, এবার এরপরে নেক্সট প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। দেখো এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, বিশ্ব উষ্ণায়নের প্রভাবে বিলুপ্ত হচ্ছে ড্যাশ প্রাণীটি, ডাইনোসর, ম্যাস্টোডন, পালার বিয়ার, আর এটা হচ্ছে ডোডো। তো সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে ম্যাস্টোডন। নেক্সট প্রশ্ন দেখো, ওয়াইল্ড লাইফ ধ্বংসের প্রধান কারণ হলো, দেখো মোস্ট ইম্পর্টেন্ট, বনভূমি ধ্বংস, দাবানল, অরণ্য ধ্বংস, অগ্ন্যুৎপাত। তো সঠিক উত্তর হচ্ছে বনভূমি ধ্বংস। বনভূমি ধ্বংসের ফলে ওয়াইল্ড লাইফ অর্থাৎ বন্যপ্রাণী ধ্বংসের মুখে পতিত হয়। নেক্সট কী আছে দেখো নাও, উত্তরবঙ্গে হাতির প্রাকৃতিক বাসস্থান এর কত শতাংশ সংকুচিত হয়ে চা বাগানে রূপান্তরিত হয়েছে? দেখো পার্সেন্টেজগুলো দেওয়া আছে, আনুমানিক মানে প্রায় এগুলো পার্সেন্টেজ হবে কি 15%, 20%, 30%, 45%। তো সঠিক যে উত্তরটা সেটা হচ্ছে গিয়ে 30% অ্যাপ্রক্স। দেখো নেক্সট কী আছে, পরিযায়ী পাখিদের সংখ্যা হ্রাসের কারণ হলো অনুকূল আবহাওয়া, কীটনাশকের ব্যাপক ব্যবহার, বনভূমি প্রসার, বনভূমি ধ্বংস। তো সঠিক যে উত্তরটা সেটা হচ্ছে গিয়ে বসতির ধ্বংস। বসতি ধ্বংসের ফলে কী হয়, পরিযায়ী পাখিদের সংখ্যা আস্তে আস্তে কমে যাচ্ছে। নেক্সট প্রশ্ন দেখো কী আছে, যে আমেরিকা থেকে ভারতের আগমন আমদানি করা আমেরিকা থেকে ভারতে গম আমদানি করার সময় কোন ক্ষতিকারক বিদেশি উদ্ভিদ ভারতে এসেছিল? তো দেখো ক্ষতিকারক উদ্ভিদের কথা বলা হচ্ছে, দেখে অপশানগুলো দেখো, কচুরিপানা, মিলেট, পার্থেনিয়াম, তারপর শিয়ালকাটা। দেখো সঠিক উত্তর হবে পার্থেনিয়াম। দেখো আমেরিকা থেকে ভারতে গম আমদানি করার সময় এই পার্থেনিয়াম উদ্ভিদ এসেছিলো। এর ক্ষতিকর প্রভাব কিন্তু প্রচুর ক্ষতিকর প্রভাব রয়েছে। এই পার্থেনিয়াম উদ্ভিদ সম্পর্কে জানিয়ে রাখি যে এই পার্থেনিয়াম উদ্ভিদগুলো সাধারণত রাস্তার দুধারে জন্মায়। এই পার্থেনিয়াম উদ্ভিদ কিন্তু পার্শ্ববর্তী যে সমস্ত স্থানে জন্মায় তার পাশে যে সমস্ত অন্যান্য উদ্ভিদ বা গাছপালাগুলো থাকে সেগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত করে। তাছাড়া কি পার্থেনিয়াম উদ্ভিদ কী করে, পার্থেনিয়াম উদ্ভিদ কিন্তু মানুষের ওপরও কিন্তু ক্ষতিগ্রস্ত করে থাকে। সেটা সম্পর্কে জানিয়ে রাখি, পার্থেনিয়াম উদ্ভিদের যে ফুলের পরাগরেণু, সেই পরাগরেণু রেণুগুলো বায়ুর মাধ্যমে মানুষের নাকে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ফুসফুসে গেলে ফুসফুসে হাঁপানি হওয়ার সম্ভাবনা থাকে, তাছাড়া অ্যালার্জি হয়ে যায়। এমনকি পার্থেনিয়াম গাছের পাতা শরীরের সংস্পর্শে আসলে সেখানে হয়তো ঘা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পাশাপাশি এই পার্থেনিয়াম উদ্ভিদ যদি উদ্ভিদরা গরু বা কোনো গবাদি পশু খেয়ে ফেলে তাহলে কিন্তু তারাও তাদের কিডনিও কিন্তু আক্রান্ত হয়ে থাকে। তাই এই পার্থেনিয়াম উদ্ভিদকে একদম ক্ষতিকারক উদ্ভিদ হিসাবে ধরা হয়। নেক্সট যে প্রশ্ন আছে দেখো কি আছে, ভারতবর্ষের ল্যান্টেনা ক্যামেরা নামক বহিরাগত গাছ কোন দেশ থেকে আমদানি করা হয়েছিল? দেখো অপশানগুলো দেখো, কলম্বিয়া, মেক্সিকো, আর্জেন্টিনা, ব্রাজিল। তো সঠিক যে উত্তরটা সেটা হচ্ছে গিয়ে মেক্সিকো। ল্যান্টেনা ক্যামেরা নামক বহিরাগত গাছ কোন দেশ থেকে আমদানি করা হয়েছিল? সেটা হচ্ছে কি মেক্সিকো থেকে আমদানি করা হয়েছিল। তো এই ছিল আজকের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর। আশা করি তোমরা প্রত্যেকে বিষয়টা বুঝতে পেরেছো। আর তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি এই 3rd semester পরীক্ষার নোটসগুলো নিতে চাও, নিচে যে নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, সময় মতো আমি রিপ্লাই দিব, কীভাবে তোমরা নোটসগুলো পাবে সেটা সম্পর্কেও জানিয়ে দিব। ঠিক আছে, ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, আর চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।